হ্যালো স্টুডেন্ট, এই প্লে লিস্টে আমরা মাধ্যমিকে এবং স্কুলের টেস্ট এক্সামের জন্য ইম্পর্টেন্ট কোশ্চেনে ডিসকাস করছি, যেটা বিভিন্ন reputed question bank, A B T A, W B T A test paper এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যানালাইজ করে যেগুলো বারবার রিপিট হচ্ছে এবং আসার জন্য যেগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেই কোশ্চেনের সলিউশনে ডিসকাস করছি। তো তোমরা এই কোশ্চেনগুলো ভালো করে প্র্যাকটিস করো, তাহলে তোমাদের এক্সামে seventy to eighty percent number score করতে কোনো সমস্যা হবে না। তো চলো ভিডিও শুরু করা যাক।
হ্যালো, আজকে বীজগণিতের এসএকিউ সিরিজের পার্ট টু নিয়ে কথা বলবো। আজকে আমরা এই ভিডিওতে এই পাঁচটা কোশ্চেন রেখেছি যেটা মাধ্যমিকের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো এক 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 করে এর সলিউশনগুলো দেখে নেওয়া যাক। তাহলে প্রথম কোশ্চেন দেখো কি আছে, P is to Q equal to five is to seven এবং P minus Q equal to minus four হলে three P minus two Q এর মান কত? ওকে, তাহলে এখানে রয়েছে দেখো P is to Q equal to five is to seven. তাহলে এই অনুপাত থেকে আমরা যখন মান লিখি তখন আমরা একটা ধ্রুবক ধরি, এটা তোমরা আশা করি সবাই জানো। তাহলে এখান থেকে আমরা এটা দেওয়া রয়েছে, তাহলে এখান থেকে আমি পি কি লিখতে পারি? তাহলে এখান থেকে পি ইকুয়াল টু কি লিখতে পারি দেখো ফাইভ এক্স, আমি এটা ধ্রুবক ধরলাম। আর তাহলে কিউ ইকুয়াল টু কি লিখবো? কিউ ইকুয়াল টু লিখবো সেভেন এক্স হলো। এই দুটো আমি ধরে নিয়েছি। এবার আমাকে এখানে একটা মান দিয়েছে, কি মান দিয়েছে? P minus Q equal to minus four. Okay, P এর মান কত দেওয়া রয়েছে দেখো, পি এর মান দেওয়া রয়েছে ফাইভ এক্স, তাহলে পি এর জায়গা ফাইভ এক্স বসে, মাইনাস কিউ এর মান কত দেওয়া রয়েছে seven x equal to minus four. তাহলে এখান থেকে five x minus seven x কত হয়? Minus two x equal to minus four. এখান থেকে দেখো মাইনাস মাইনাস ক্যান্সেল আউট হয়েছে, তাহলে এক্স ইকুয়াল টু কত আসছে দেখো তো, এক্স ইকুয়াল টু আসছে এই দুইটাকে এদিকে যদি পাঠিয়ে তো ফোর বাই টু মানে আসছে হচ্ছে টু। তাহলে এখান থেকে এক্স এর ভ্যালু আমি পেলাম টু হলো। আমাকে কিসের মান বের করতে, three P minus two Q এর ভ্যালু বের করতে বলেছে। এবার যেটার ভ্যালু বের করতে বলেছে সেটা লিখি। তাহলে আমার চাই হচ্ছে three P minus two Q, এটা আমার চাই। আচ্ছা, থ্রি পি থ্রি তো আছে, পি এর মান কত ধরেছিলাম? পি এর মান ধরেছিলাম ফাইভ এক্স, তাহলে বসাও। মাইনাস টু তো আছে, কিউর মান কত ধরেছিলাম? কিউর মান ধরেছিলাম সেভেন এক্স। তাহলে এখান থেকে কত আসছে দেখো, তিন পাঁচা পনেরো এক্স মাইনাস সাত দুগুণ চোদ্দ এক্স। তাহলে এখান থেকে কত আসছে দেখো, পনেরো এক্স মাইনাস চোদ্দ এক্স মানে শুধু এক্স। এবার এই যে এক্স এর ভ্যালুটা, এক্স এর ভ্যালু আমরা কত বের করেছিলাম? এক্স এর ভ্যালু দুই বের করেছিলাম, তাহলে এক্স এর জায়গায় দুই বসিয়ে দাও এটা। তাহলে এই যে যেটার ভ্যালু বের করতে পেলো, এটার ভ্যালু কত এলো? তাহলে দুই এলো। তাহলে আমরা কি করলাম, তার অনুপাত থেকে আমরা মানটা ধরলাম। কি করে মান ধরি আমরা? ধ্রুবক দিয়ে। তাহলে পি ইকুয়াল টু কত এসছে?
Five x, Q equal to seven x. আর এই দুটো মান আমরা কোথায় পুট করলাম, যে মানটা আমাকে গিভেন ছিল, কি মান গিভেন ছিল, P minus Q equal to minus four. এইখানে আমি পি আর কিউ পুট করলাম, মান কত হলো এক্স ইকুয়াল টু টু। তাহলে এই মানটা আমরা লাস্টে গিয়ে এই অ্যান্সারের এখানে পুট করেছি। তাহলে কত মান এলো, যে থ্রি পি মাইনাস টু কিউর মান বের করতে বলে সেটা কত এসছে, টু এসছে। তো খুবই ইজিলি সলভ হয়ে গেল, এখানে কোনো ট্রিক নেই, জাস্ট নর্মাল অনুপাতের কনসেপ্ট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো পরের অঙ্ক দেখা যাক কি আছে। নেক্সট বলেছে one plus m square into x square plus two m c x plus c square minus c square to zero হলে দ্বিঘাত সমীকরণ বীজ দুটি বাস্তব সমান হলে প্রমাণ করো। আচ্ছা, বীজদ্বয় বাস্তব সমান, আমাদের দ্বিঘাত সমীকরণের সাধারণ আকার কি ছিল মনে করে দেখো, a x square plus b x plus c equal to zero. এটা যদি একটা দ্বিঘাত সমীকরণ হয় তাহলে বীজদ্বয় বাস্তব হওয়ার শর্ত ছিল, বাস্তব সমান sorry, b square minus four a c equal to zero. তাহলে যদি বাস্তব সমান হয় এই কন্ডিশনটা স্যাটিসফাই করে, তাহলে আমরা ঠিক এই কন্ডিশনটা এখানে ইউজ করব। তাহলে আমাকে সমীকরণটা কি দিয়ে দিয়েছে, এটা এটা সমীকরণ দেওয়া রয়েছে কোশ্চেনে। তাহলে এখান থেকে আমাকে মানগুলো পুট, তাহলে আমরা কি ইউজ করব, b square minus four a c equal to zero, এটা আমরা ইউজ করবো, কেন কোশ্চেনে বলে দিয়েছে বীজ দুটি বাস্তব ও সমান হলে, আর আমরা জানি বাস্তব ও সমান হওয়ার কন্ডিশন এটা। এবার আমরা জাস্ট ওখান থেকে মানগুলো পুট করব। আচ্ছা, বি কোনটা, এক্স এর সাথে যেটা থাকে সেটা বি, এই যে এক্স এর সহগ, তাহলে এখানে এক্স এর সহগ কত, টু এম সি, তাহলে বি এর জায়গা বসাবো আমরা টু এম সি তার স্কোয়ার হলো, মাইনাস ফোর এ, এ কত রয়েছে, এ হচ্ছে এক্স স্কোয়ারের সাথে যেটা থাকে, এই যে দেখো, তাহলে এক্স স্কোয়ারের সাথে কি রয়েছে ওয়ান প্লাস এম স্কোয়ার, এটা। সি কত, সি হচ্ছে এক্স আর এক্স স্কোয়ার বাদে যেটা থাকে সেটা, তাহলে এখানে কত রয়েছে c square minus a square, এটা ইকুয়াল টু জিরো। এবার এটা সলভ করে আমাকে এই জিনিসটাকে শো করতে হবে যে এই জিনিসটা হোল্ড করছে। তাহলে দেখা যাক কি করে করা যায়। এবার জাস্ট নর্মাল ক্যালকুলেশন করতে হবে। তাহলে এখানে টু এম সি তার স্কোয়ার কত হয় দেখো, four m square c square, এটা আসে মাইনাস, এবার এখানে গুণ করো কত আসছে দেখো, ফোরটা বাইরে থাক, আগে এটা নর্মাল গুণ করি, তাহলে এক দিয়ে পুরোটা গুণ করলে কত আসছে দেখো, c square minus a square, তারপর এম স্কোয়ার দিয়ে পুরোটাকে গুণ, তাহলে কত আসবে m square c square minus m square a square equal to zero, এটা আসছে। এবার এই যে ফোরটা ছিল বাইরে, এবার ফোরটা দিয়ে সবাইকে গুণ করতে হবে, তাহলে কত আসছে দেখো এখানে বাইরে four m square c square ছিল থাক, ফোর দিয়ে গুণ করলে ফোর সি স্কোয়ার। এবার যেহেতু বাইরে মাইনাস রয়েছে তাই ব্র্যাকেটটা ওপেন করলে এই মাইনাসের জন্য সবকটা প্লাস হয়ে যাবে, তাহলে কি লিখবো plus four A square minus four M square C square মাইনাসে মাইনাসে plus four M square A square equal to zero, এটা এসে। আর দেখা যাচ্ছে কিছু কাটাকাটি যায় কেনা, এখানে দেখো four M square C square আছে, এখানে মাইনাস আছে, তাহলে সেম জিনিস প্লাস মাইনাস থাকলে কেটে যায়, তাহলে এইটা পড়ে রইলো আমার এখানে, ঠিক আছে। এবার এটাকে লেখা যাক, তাহলে এখান থেকে কি থাকছে আমার দেখো four A square plus four M square A square, আর এই ফোর সি স্কোয়ার ছিল এটাকে সমান সমান ওইদিকে পাঠিয়ে দিচ্ছি, তাহলে এইদিকে মাইনাস আছে ওইদিকে গেলে প্লাস, তাহলে কি লিখবো ফোর সি স্কোয়ার। এবার দেখো এই যে যে টার্মটা রয়েছে এখানে এটুকের মধ্যে দেখো ফোর এ স্কোয়ার কমন যায়, তাহলে এখানে যদি ফোর এ স্কোয়ার কমন নিই তাহলে এখান থেকে ফোর এ স্কোয়ার কমন নিলে এক পড়ে থাকে, পুরোটাই কমন চলে যাচ্ছে। এখান থেকে ফোর এ স্কোয়ার কমন নিলে একটা এম স্কোয়ার পড়ে থাকে, হলো, আর এখানে ফোর সি স্কোয়ার ছিল। দেখো এই ফোর আর এই ফোর ক্যান্সেল আউট হয়ে যায়, তাহলে কি পড়ে রইলো A square into one plus M square equal to C square, এটাই কি প্রমাণ করার ছিল? তাহলে এইটাই আমার প্রমাণ করতে বলেছিল আর এটা আমরা প্রমাণ করে দেখালাম। তাহলে এখানে আমরা কিছুই করিনি, জাস্ট ক্যালকুলেশন করেছি এই সূত্রে মান বসানোর পরে। কি বলেছিল কোশ্চেনে, বীজ দুটি বাস্তব সমান হলে, তাহলে আমরা বীজদ্বয় বাস্তব সমান হওয়ার কন্ডিশন এটা আমরা জানি, B square minus four A C equal to zero. আরো দুটো কন্ডিশন ছিল গ্রেটার দ্যান জিরো, সেটা কি হতো বাস্তব ও অসমান ছিল, আর লেস দ্যান ছিল সেটা হচ্ছে অবাস্তব ও অসমান ছিল। তাহলে ওই দুটো চাইনি, আমাকে সমান চেয়েছে, তাই ইকুয়াল টু জিরো কন্ডিশন দিয়ে অ্যাপ্লাই করেছি। তাহলে এটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, খুব ভালো করে প্র্যাকটিস করবে। কোশ্চেনের ডিজিটটা চেঞ্জ করে দেবে, বাট কনসেপ্ট উনিশ বিশ এরকমই থাকে পরীক্ষায়। আশা করি বুঝতে পেরেছো তোমরা। আচ্ছা, তো নেক্সট অঙ্কে যাওয়া যাক। নেক্সট কি বলেছে, এই দ্বিঘাত সমীকরণে বীজদ্বয় একটি অপরটির অনন্যক হলে তবে কে এর মান কত নির্ণয় করতে, একটি অপরটি অনন্য। অনন্য কাকে বলে? আচ্ছা, একটা বীজ যদি আলফা ধরি তাহলে এর অনন্যক হচ্ছে ওয়ান বাই আলফা, মানে জাস্ট উল্টো। মানে তাই কোশ্চেনে বলেছে একটি বীজ অপরটির অনন্যক হলে তাহলে কে এর মান কত সেটা আমাকে বের করতে বলেছে। তাহলে আমরা অনন্যক মানে কি জানলাম, উল্টো। তাহলে আমরা ধরে নিচ্ছি সমীকরণটার একটা বীজ হচ্ছে আলফা, তাহলে একটা বীজ যদি আলফা হয় আর অপর বীজ কি হবে, এটার অনন্যক, তাহলে এর অনন্যক কি হবে ওয়ান বাই আলফা। তাহলে আমরা দুটো বীজ পেয়ে গেলাম, একটা ধরেছি আলফা, তাহলে আর একটা হচ্ছে ওয়ান বাই আলফা। অনন্যক মানে জাস্ট উল্টো বোঝায়, ঠিক আছে। মানে দুই যদি হয় তাহলে অনন্যক ওয়ান বাই টু, থ্রি হলে তার অনন্যক ওয়ান বাই থ্রি, উল্টো বোঝায়। তাহলে ওয়ান বাই থ্রি যদি হয় এর অনন্যক কত, তিন, জাস্ট উল্টো ভার্সনটা বোঝায়, ঠিক আছে, ওকে।
এবার বলেছে সমীকরণের বীজদ্বয় অপরটির অনন্য হলে কে এর মান কত। আচ্ছা, আমরা বীজদ্বয়ের গুণফলের সূত্র শিখেছি, মনে করে দেখো আমরা বীজদ্বয়ের গুণফলের সূত্র কি জানি। আচ্ছা, আমরা যদি একটা দ্বিঘাত সমীকরণ এইভাবে লিখি x square plus bx plus c equal to zero, এবং এর একটা বীজ যদি আলফা আর একটা বীজ বিটা হয়, তাহলে এই বীজদ্বয়ের গুণফলের সূত্র আমরা কি শিখেছিলাম? আলফা ইন্টু বিটা হয় সি বাই এ, এটা হয়। তাহলে আমরা এখানে সেটা অ্যাপ্লাই করব। তাহলে এখানে আমরা বীজ পেয়েছি কোনটা, একটা আলফা একটা ওয়ান বাই আলফা। তাহলে গুণফলের সূত্র দিয়ে অ্যাপ্লাই করি, alpha into one by alpha equal to কি হওয়ার কথা, সি বাই এ হওয়ার কথা, তাই তো? এখানে সি কোনটা দেখো তো, সমীকরণ সূত্র সি হচ্ছে এটা, এক্স আর এক্স স্কোয়ার বাদে যেটা থাকে, তো সি এর জায়গা হচ্ছে কে, এ কত, এ হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, এই যে দেখো তাহলে কত ফাইভ, এইটা এলো। আচ্ছা, এই আলফা এই আলফা কেটে যায়, তাহলে কত পড়ে থাকছে K by five equal to এই ওয়ান। তাহলে কে এর মান কত আসছে, কোনাকুনি গুণ করলে কে ইকুয়াল টু ফাইভ। তাহলে আমাকে কোশ্চেনে কি বলেছিল, যদি একটি বীজ অপরটি অনন্য হয় তাহলে কে এর মান কত, তাহলে কে এর মান কত পেলাম, কে এর মান পেলাম পাঁচ। তাহলে তার জন্য জাস্ট একটা ফর্মুলা অ্যাপ্লাই করেছি, বীজদ্বয়ের গুণফল হচ্ছে আলফা ইন্টু বিটা, তার সূত্র হচ্ছে সি বাই এ। তাহলে আমরা বীজদ্বয় কি একটা আলফা ধরেছি, তাহলে তার অনন্য কি, অনন্য হচ্ছে ওয়ান বাই আলফা। তাহলে বীজদ্বয়ের গুণফলের সূত্র alpha into one by alpha equal to C by A. C কত এখানে কে, এ কত এখানে পাঁচ, জাস্ট আলফা আলফা কেটে গিয়ে কে ইকুয়াল টু ফাইভ। তাহলে ইজিলি আনসারটা বের করতে পারলাম আমরা। আচ্ছা, তো নেক্সট অঙ্ক দেখা যাক কি বলেছে, দ্বিঘাত সমীকরণে আলফা বিটা আলফা মাইনাস bitter মান কত, ইম্পর্টেন্ট কোশ্চেন। আচ্ছা, তাহলে আমরা সেম ভাবে আমরা আলফা প্লাস বিটার মান বের করা শিখেছি, সূত্র কি ছিল মাইনাস বি বাই এ, এবং আমরা কি শিখেছি আলফা ইন্টু বিটা বের করা সূত্র শিখেছি, সেটা হচ্ছে সি বাই এ। তাহলে এই দুটো মান মান আমরা বের করব। আচ্ছা, তাহলে এখানে বি কত রয়েছে দেখো, বি হচ্ছে এক্স এর সাথে যেটা থাকে, তাহলে মাইনাস বাইশ, তাহলে মাইনাস অফ মাইনাস বাইশ, এ কত, এ হচ্ছে এক্স স্কোয়ার সহ কিছু নেই মানে এক রয়েছে, তাহলে কত আসছে এই মানটা সলভ করলে মাইনাসে মাইনাসে প্লাস শুধু বাইশ। এখানে সি বাই এ, সি কত, এক্স আর এক্স স্কোয়ার বাদে যেটা থাকে সি এর মান হচ্ছে একশো পাঁচ, এ এর মান কত ওয়ান, তাহলে অ্যাকচুয়ালি মানটা কত হলো একশো পাঁচ, এটা এসছে। এবার আমাকে বের করতে হবে হচ্ছে আলফা মাইনাস বিটা, এটার ভ্যালু আমাকে বের করতে বলেছে। আচ্ছা দেখো আমার কাছে আলফা প্লাস বিটা আছে, আলফা ইন্টু বিটা আছে, কিন্তু মাইনাস তো নেই, তাহলে আমরা মান পুটটা কোথায় করবো, পুট করার জায়গা নেই। তাহলে পুট করার জায়গা যেহেতু নেই, তাহলে আমরা এটাকে একটা হোল স্কোয়ার করছি যদি কোনোভাবে সূত্র পড়ে। আচ্ছা, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি জানি আমরা? আমরা দুটো সূত্র জানি, A square minus two A B plus B square, আর একটা সূত্র জানি, মনে করে দেখো A plus B whole square minus four A B, আমরা এই সূত্রটাও জানি। এবার দেখো এখানে আলফা প্লাস বিটা আছে, মানটা আমরা একটু আগে বের করেছি বাইশ, তাহলে মানটা বসিয়ে দাও বাইশ তার square minus four alpha beta, alpha bitter মান কত বের করেছি? এই যে আলফা বিটার মান বের করেছি একশো পাঁচ, তাহলে একশো পাঁচ বসিয়ে দাও, হলো। আচ্ছা বাইশের স্কোয়ার কত হয়? বাইশের স্কোয়ার হয় চারশো চুরাশি, মাইনাস এটা গুণ করলে কত হয় চারশো কুড়ি, তাই তো? তাহলে বিয়োগ করলে কত আসছে দেখো সিক্সটি ফোর। তাহলে এটা কার ভ্যালু এসছে অ্যাকচুয়ালি? আলফা মাইনাস বিটা তার স্কোয়ারের ভ্যালু হচ্ছে চৌষট্টি, কিন্তু স্কোয়ার তো চাই না, আমার তো শুধু আলফা মাইনাস বিটা চাই। তাহলে স্কোয়ারটা তুলে কি জানি আমরা কি হয়? রুট হয়। তাহলে এখান থেকে কি লিখতে পারি? Alpha minus beta equal to root over sixty four, sixty ফোরের রুট কত হয়? এইট। তাহলে কার ভ্যালু বের করতে বলেছিল? আলফা মাইনাস বিটা, তাহলে কত হলো? এইট। তার জন্য আমরা কি করেছি? জাস্ট একটা স্কোয়ার করেছি, কেন আমার নর্মালি মান বসানোর জায়গা থাকছিল না, তাই আমি জাস্ট একটা স্কোয়ার করলাম। স্কোয়ার করে মানটা কত এসেছে? Sixty four. তাহলে যেহেতু স্কোয়ারটা আমরা জোর করে নিয়েছিলাম, তাহলে স্কোয়ারটা ফেরত দিতে হবে। তাহলে স্কোয়ারটা ফেরত দিলে কি হয়? রুট হয়। তাহলে রুট ওভার সিক্সটি ফোর কত আসছে? এইট আসছে। তো জাস্ট এটাই তো। তাহলে খুব ইজিলি আমরা মানটা বের করতে পারলাম। এটা তোমাদের ক্লাস টেনের এক্সারসাইজে রয়েছে, কিন্তু মাধ্যমিকের জন্য ইম্পর্টেন্ট। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, তো নেক্সট অঙ্ক দেখা যাক। নেক্সট কি বলেছে? Five x sorry five x cube plus seven x plus three equal to zero সমীকরণের বীজদ্বয় আলফা ও বিটা হলে এটার মান কত? আচ্ছা, এখানে একটু মিস হয়েছে, এখানে ফাইভ এক্স স্কোয়ার হবে, হ্যাঁ কিউব হবে না, যেহেতু দ্বিঘাত সমীকরণ তো এখানে কিউব আসবে না। তাহলে এটা সমীকরণে আলফা ও বিটা হলে এটার মান কত? আচ্ছা, সেম ভাবে আমরা কি বের করে নেব? আলফা প্লাস বিটাটা বের করে নেব। সেটা সূত্র কি? মাইনাস বি বাই এ। তাহলে এখানে বি কত? সেভেন, তাহলে মাইনাস সেভেন, এ কত? পাঁচ। আর আলফা ইন্টু বিটা কি সূত্র জানি আমরা? আলফা ইন্টু বিটা সূত্র হচ্ছে সি বাই এ। সি কত এখানে? তিন, এ কত? পাঁচ, তাহলে তিন বাই পাঁচ। এইটুকু আশা করি তোমরা বুঝতে পারছো, একটু আগেই করলাম alpha plus beta alpha into beta, সেইভাবেই বের করেছি। এবার এটা বের করতে হবে, এবার এটা লেখা যাক। তাহলে কি আছে আমাদের? আলফা কিউব প্লাস, আচ্ছা একটু সরিয়ে লিখি, অঙ্কটা একটু জায়গা লাগবে, Alpha cube plus beta cube. আচ্ছা আলফা ইনভার্স রয়েছে, আমরা কি জানি এটা মনে হচ্ছে ওয়ান বাই এক্স, তাই তো? সেম ভাবে যদি Y to the Y inverse লিখি, এটা মনে হচ্ছে ওয়ান বাই ওয়াই, তাহলে আমরা একবার এটা সেটাই লিখছি। তাহলে আলফা ইনভার্স আছে, এটা মানে কত? One by alpha plus same ভাবে বিটা ইনভার্স মানে কত? ওয়ান বাই বিটা লেখা যায় দেখো। ওকে, তাহলে এবার আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র লিখবো। এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি হয়? এ প্লাস বি তার whole cube minus three A B into A plus B এটা। আর নিচেরটা দেখো এটা লসাগু যায়, one by alpha plus one by এটা, আলফা বিটা লসাগু কত হয়? আলফা ইন্টু বিটা, তাহলে উপরে কত আসবে? Beta plus alpha. দেখো এই যে মানগুলো আছে alpha plus beta, alpha into beta, এই সব মান কি আমরা বের করে রেখেছি এখানে। এবার জাস্ট এই মানগুলো এখানে পুট করলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে জাস্ট এখানে ভ্যালুগুলো পুট করো, তাহলে কত আসবে দেখো এখান থেকে, তাহলে আলফা প্লাস বিটার মান আমরা কত বের করে রেখেছি? মাইনাস সেভেন বাই ফাইভ, তাহলে মাইনাস সেভেন বাই ফাইভ তার কিউব মাইনাস থ্রি, আলফা বিটার মান কত? থ্রি বাই ফাইভ লেখো। সেম ভাবে আলফা প্লাস বিটার মান কত? মাইনাস সেভেন বাই ফাইভ, এখানে মান বসাই তাহলে আলফা প্লাস বিটার মান কত? Minus seven by five by হচ্ছে আলফা ইন্টু বিটা কত? Three by five. দেখো বুঝলে কিনা, জাস্ট মানগুলো এখানে পুট করলাম। এবার জাস্ট ক্যালকুলেশন করতে হবে, তাহলে ক্যালকুলেশন করলে কত আসবে দেখা যায়। আচ্ছা, তাহলে এই মানটা ওখানে পুট করি, তাহলে কত আসছে দেখো। আচ্ছা মাইনাস সেভেন বাই ফাইভ এটার কিউব কত আসে? মাইনাসের কিউব মাইনাস সাতের কিউব হচ্ছে তিনশো তেতাল্লিশ, সাত সাতকে তিনবার গুণ করলে পাঁচের কিউব হচ্ছে একশো পঁচিশ, তাই তো? মাইনাস এখানে দেখো কিছু কাটাকাটি যাচ্ছে না, তাহলে তিন তিরিকে নয়, সাত নং তেষট্টি, আর এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে প্লাস, তাহলে উপরে থাকছে সিক্সটি থ্রি, নিচে থাকছে পঁচিশ। এখানে দেখো এই পাঁচ আর এই পাঁচ যদি ক্যান্সেল আউট হয়ে যায় তাহলে কি পড়ে থাকছে নিচে? মাইনাস সেভেন বাই থ্রি এটা পড়ে থাকছে। ওকে, এবার উপরে একটু লসাগু করতে হবে। উপরে লসাগু কত আছে দেখো, একশো পঁচিশ আর পঁচিশে লসাগু হয় একশো পঁচিশ, তাহলে উপরে থাকছে মাইনাস তিনশো তেতাল্লিশ প্লাস পঁচিশ দিয়ে একশো পঁচিশকে ভাগ করলে পাঁচ, পাঁচ ইন্টু তেষট্টি কত হয়? তিন পাঁচা পনেরো পাঁচ হাতে এক, এটা তাই তো, তিন পাঁচা পনেরো পাঁচ হাতে এক, পাঁচ ছত্রিশ একত্রিশ এটা। আর নিচেরটা দেখো কি রয়েছে, এই যে মাইনাস সেভেন বাই থ্রি, নিচের ভগ্নাংশ উল্টে যায় তাহলে কত থাকবে? থ্রি বাই সেভেন, এটা পড়ে রইল সাথে, তাই তো। এবার এখানে দেখো কত থাকছে, মাইনাস তিনশো তেতাল্লিশ থেকে তিনশো পনেরো বিয়োগ করলে কত হয়? মাইনাস টোয়েন্টি এইট, ওকে, আর নিচে একশো পঁচিশ, আর এখানে কত বড় রয়েছে মাইনাস থ্রি বাই সেভেন, তাই তো? দেখো এই সাত যেটা, এই সাত দিয়ে আঠাশ কাটে কত হয় ফোর, আর এই মাইনাসে মাইনাসে কি হয়ে যায় প্লাস হয়ে যায়। তাহলে এখানে কত পড়ে রইল উপরে চার আর এই তিন, তিন চারি বারো, আর নিচে একশো পঁচিশ। তাহলে যে ভ্যালুটা বের করতে বলেছিল এটা, তাহলে এটার ভ্যালু কত বেরোলো বারো বাই একশো পঁচিশ। তাহলে অঙ্কটার মধ্যে শুধু একটু ক্যালকুলেশন রয়েছে, তাও বেসিক ক্যালকুলেশন, একটু লসাগু গসাগু গুণ যোগ ভাগ এটা, ঠিক আছে। মেইন তো আমরা জাস্ট সূত্র বসিয়েছি, সূত্রেতে জাস্ট আলফা প্লাস বিটা আর আলফা ইন্টু বিটার মান পুট করেছি, বাকি তো তোমরা আশা করি সবাই করতে পারবে। কিন্তু এইগুলো বাড়ি থেকে যদি প্র্যাকটিস না করে যাও তাহলে মাধ্যমিকে হুট করে চলে এলে প্রেশারের মধ্যে ভুল হয়ে যেতে পারে ক্যালকুলেশন। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, বাকিটা তোমরা খাতায় প্র্যাকটিস করবে, আশা করি কোনো প্রবলেম হবে না। আচ্ছা, আজকে পাঁচটা অঙ্ক ছিল, এটাও তোমাদের জন্য হোমওয়ার্ক রেখেছি। কি লিখে দেওয়া আছে দেখো, three A plus seven B is to five A minus three B equal five is to three হলে এ is to বির মান কত। জাস্ট এটাকে অনুপাতকে ভাগ আকারে লিখবে, কোনাকুনি গুণ করে এ গুলোকে একদিকে বি গুলোকে একদিকে রাখবে, তো আমাকে এ বাই বি ফর্মে আনতে পারলে আমার অঙ্ক হয়ে যাবে, কারণ এ বাই বি মানে এ is to B, তো এই ফর্মে আনতে পারলে আমার অঙ্কটা ইজিলি সলভ হবে। তো তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে, উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.